এখানে একটি বোতলে পানি নেওয়া হয়েছে এবং তাতে আইসোপ্রোপাইল অ্যালকোহল মিক্সচার করা হলো। সাধারণত অ্যালকোহল পানিতে দ্রবীভূত হয়, কারণ পানি এবং অ্যালকোহলের মধ্যে একটি হাইড্রোজেন বন্ডিংয়ের মাধ্যমে তারা একে অপরের সাথে মিশ্রিত হয়। পানি এবং অ্যালকোহলের কোনো কালার না থাকায় দুইটা মিক্সচার অবস্থায় বোঝা যায় না। তবে এই দুইটাকে আলাদা করার বুদ্ধি হলো, এখানে কিছু পরিমাণ যদি লবণ মিক্সচার করি তাহলে এই লবণ শুধুমাত্র পানির সাথেই বন্ড গঠন করে, কারণ লবণ একটি আয়নিক যৌগ এবং পানির পোলারিটি থাকার কারণে এইটা পানির সাথে বন্ড গঠন করে। এখানে এক্সেস পরিমাণ লবণ দিয়ে যদি আমরা ঝাঁকাই তাহলে টোটাল পানির সাথেই ওই লবণগুলো বন্ড গঠন করবে এবং কিছু সময় যদি এরকম রেখে দেওয়া হয় তাহলে দুইটা লেয়ার সেপারেট হতে দেখব। উপরে অ্যালকোহল থাকবে এবং নিচে লবণ মিশ্রিত পানি পড়ে থাকবে। আপনি কি বলতে পারবেন অ্যালকোহল উপরে কেন থাকবে? এখানে যে দুটি লেয়ার তৈরি হয়েছে সেজন্য আমরা এখানে কিছু পরিমাণ কালি যদি মিক্সচার করি যা অ্যালকোহলে দ্রবীভূত হয়, তাহলে আমরা সুন্দরভাবে এই দুটি লেয়ার দেখতে পাবো।